আমি কিভাবে PCOD থেকে মুক্তি পেলাম সেটাই জানাবো আজকের ভিডিওতে। PCOD কিন্তু প্রত্যেকটা মেয়ের শরীরেই থাকে, কারোর কম কারোর বেশি। তো সেটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু মেয়েদের কনসিভ করতে অনেক সমস্যা হয়। ডাক্তারি পরিভাষা বা অত কিছু বুঝি না, কিন্তু যেটুকু বুঝি সেটা হলো এটাই। তো PCOD থেকে আমি কিভাবে মুক্তি পেলাম আর তাড়াতাড়ি মা হতে পেরেছি সেটাই বলবো। অনেকে কিন্তু PCODর জন্য মা হতে পারছে না। আমারও কিন্তু PCOD ছিল, যার জন্য আমি কনসিভ করতে পারছিলাম না। তো অনেক ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তারদের একটাই কথা বলতো আমাকে, ওজন কম করতে হবে। আর PCOD থাকলে সবথেকে বড় সমস্যা তোমার কিন্তু ওজন কম হতেই চায় না, মানে ওজন বাড়তে থাকে। আর আমি কোনো মতে ওজন কম করতে পারছিলাম না। এক, ওজন কম করতে হবে, দুই, ডায়েট মেনটেন করতে হবে, তিন, ফাস্ট ফুড একদম খাওয়া যাবে না, চার, কার্বোহাইড্রেট জাতীয় খাবার বাদ দিতে হবে, প্রোটিন জাতীয় খাবার খেতে হবে, আর ছয়, ফ্যাট জাতীয় খাবার বাদ দিতে হবে। তো ফোনে কিন্তু অনেক রকম PCOD remove করার জন্য ব্যায়াম দেখায়, তো সেগুলো আধা ঘন্টা কিন্তু প্রত্যেকে সকালে করতে পারো। আমি কিন্তু করতাম, সাথে স্কিপিং করতাম 500 টাইম। সকালে খেতাম চিয়া সিড ভিজিয়ে রেখে গরম জল দিয়ে লেবু দিয়ে একটা জল খেতাম। তারপরে খেতাম ছোলার ছাতু, সেটা চিনি বাদ দিয়ে। চিনিটা কিন্তু একদমই বাদ দিয়ে দিতে হবে, পারলে লবণও বাদ দিয়ে দিতে হবে। আর একটা ফল খেয়ে আমি অফিস বেরোতাম 9টা 10টার দিকে। তারপরে সকালে আমি অফিসে গিয়ে কিন্তু খেতাম দুপুরে ওটস, মুসলি এইসব জাতীয় জিনিস। আমি ওটসটা শুকনোই নিয়ে যেতাম, ওখানে গরম জল করে ড্রাই ফ্রুটস মিশিয়ে খেয়ে নিতাম। গরম গরম খেতে ভালো লাগতো। ওটস খাওয়ার কিছুক্ষণ পরে আমি খেতাম আর একটা ফল। ফল কিন্তু বেশি খেতে হবে, জলও বেশি খেতে হবে। ডায়েট করছো এই না মানে এই না যে তুমি না খেয়ে থাকবে, তো খাবারটা ঠিক পরিমাণে খেতে হবে তোমাকে। তারপরে আমি অফিস থেকে বেরোনোর আগে খেতাম কিছু ড্রাই ফ্রুটস, পেস্তা, আমন্ড, কিশমিশ, এগুলো কিন্তু আমি সাথেই রাখতাম, যেহেতু প্রোটিন বাড়াতে হবে। আর রাতের বেলায় খেতাম দুটো রুটি, তার সাথে অনেকটা পরিমাণে সবজি। আর একটা বলতে ভুলে গেছি, রাতে কিন্তু আমি একটা ফ্যাট কাটার জলও খেতাম। আর যেদিন হয়তো আমার অফিস থাকতো না, সেদিন বাড়ি থাকতাম, সেদিন কিন্তু বিকেলে হাঁটতে যেতাম। তো তোমরা কিন্তু হাঁটতে পারো। এই রুটিনটা যে কন্টিনিউ করতে পারবে আমি নিশ্চিত তার ওজন কম হবে। আমার কিন্তু কমেছিল 5 কিলো। তো আমি কিন্তু 75 থেকে 70 এসেছিলাম। লাস্টে যখন আমি কিছু ভেবে পাচ্ছিলাম না, এইভাবে রুটিন পালন করার পরও আমি কনসিভ করতে পারছিলাম না, তখন আমি আবার যাই ডক্টরের কাছে। ডক্টর বলেন আরও 2 কিলো বা 5 কিলো মতো কিন্তু ওজন কম করতে হবে, মানে প্রায় 65-র কাছে তোমাকে ওজন আনতে হবে। আমি যখন কনসিভ করি তখন আমার ওজন ছিল 69। আমি এই রুটিনটাই কিন্তু ফলো করেছি। আশা করছি ভিডিওটা তোমাদের কিন্তু অনেক উপকারে লাগবে। আর এখন আমি একটা মিষ্টি পরীর মা, যার বয়স মাত্র 4 মাস।